এই ঘর হুদা হুদা ইন্দুর থাকে, ইন্দুর থাকে। কি আজকে করছে কি, আজকে আমরা করছি কি, এই যে এনো একটা মিশিং পাচ্ছি, ঠিক আছে? মিশিং পাইতা মনে করেন ইন্দুর মিশিং আনছি। এই দেখেন আমাদের মিশিং, এই যে মিশিং দিয়া ইন্দুর ধরছিলাম, ঠিক আছে? ইন্দুর মনে করেন আমাদের ঢুকছে, ঢুকার পরে গুড়া খাইবার লাগিয়া। তো আজকে আপনারা সেটা দেখাবো যে ইন্দুর কিভাবে ধরা যায়। চলেন আমরা সেটা আপনাদেরকে দেখাতে চাই। আমরা এখানে ধুয়ে দিলাম, ঠিক আছে? এখানে রাইখা, এই যে এখানে রাখলাম। আমরা এখানে গুঁড়া দিছি, আলু গুঁড়া দিছি, যেন ইন্দুরটা বাজে, ঠিক আছে? আমরা অপেক্ষা করব, যতক্ষণ পর্যন্ত ইন্দুর না বাজবে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে থাকবো। তো গায়েস, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন। This is the vlog. এখন অপেক্ষা করব, ইন্দুরটা যদি ধরতে পারি তাহলে আপনাদেরকে দেখাবো। তো চলেন, মামুকে ধরবো আজকে ইন্দুরে, ইন্দুর মামুকে ধরবো, ইন্দুর মামুকে ধরে আজকে খাবো, ঠিক আছে? আপনারা থাকবেন আমাদের সাথে, ঠিক আছে? থাকুক। আল্লাহ ইন্দুর, ইন্দুর। গায়েস, অবশেষে ইন্দুরটা ধরে ফেললাম। দেখেন, আমাদের রাত 9টার সময়, মনে করেন সারাদিন অপেক্ষা করার পর রাতে আমরা ধরছি। দেখেন।
আলুর রুমে গিয়ে। কামড়টাও দিছে।
আলুর লোভে? আলুর লোভে এর মধ্যে বাজ্যা বসে। আল্লাহ মজা বুঝা। মাছ খাই দিনে তারা বোঝা। তিনটা এটা লইয়া। একদিন না মারলাম।
এটা লইয়া দুইটা, কালারটা কিরকম আছে এরকম? পারলে দেখো, লম্বা কি বড় বড় হইছে।
সুন্দর দেখা যায়। খরগোশের মতো দেখা যায়। না? কিন্তু হ্যাঁ যে খুব খারাপ, এটা জানে? হ্যাঁ যে খারাপ, এটা কেউ জানে?
দাঁত চলে ওটা দাঁত, মনে হয় একের না ভাই।
চোখটি দেওয়া নেই।
সুন্দর দেখা যায়। মামা কই যাইবা তুমি? খাও আজকে আলু খাও, আলু।
আলু খাওয়াইবো আর বাঁচবো তো মনে হয়। আজকে আর আইছে না, কালকে দিয়ে আবার আই। না এটাই উঠতে পড়ছে পানিতে। অজ্ঞান হয়ে বাপ রয়েছে, কান কি বলে কথা শুনতেছে সব।
কই যাইবা তুমি আজকে? ক্যামেরা ঘুরলে হ্যাঁ, কই যাইবা? কই যাইবা? আলু খাও, আলু খাও। হ্যাঁ আলু খাও, আলু খাও। হ্যাঁ হ্যাঁ আলু খাও, আলু খাও। আলু খাইতেছে রে।
ঘরের কিছুই রাহে না ভাই, একবারে সব কুড়ি কুড়ি রেখা এলা। এই জন্য আজকে তার এই মেশিনটা ধরছি। হ্যাঁ, খেতা মেতা যা আছে সব কুড়ি রেখা টেলা। তারে আজকে ফাঁকে পাইছি, ধুই দিলছি। মনে করেন আপনারা এভাবে দুই আপনাদের বাড়িতে এভাবে ইন্দুরের জ্বালা, তাহলে এভাবে মেশিন দিয়ে ধরবেন, ঠিক আছে? ধরে চুবাইবেন পানির মধ্যে, চুবাই মারি আলবেন। ধরছিও তারা ক্ষতি করে অনেক, এই জন্য আমরা ধরছি। বাড়ি ঘরে যা আছে সব খায়াল বাসা লইয়া জাগা, সাবান খায়ালা, এটা খায়ালা, এটা খায়ালা, খেতা খায়ালা। ব্লগটা কিরম হলো সকলে লাইক কমেন্ট শেয়ার করেন।